হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে, যে সারাদিন বাড়িতে কি কি করি, কি কি কাজ করি সব তোমাদের বলবো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আমার বেডরুম থেকে ঘর গোছানো, রান্না করা, বাসন মাজা আর যা যা খুঁটিনাটি সংসারে যা কাজ করি সবই তোমাদের দেখাবো। তার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো এখান থেকে দেখা শুরু করো। তো চলো তোমাদের সাথে ভিডিও পুরো ভিডিওটা শেয়ার করি। তার আগে আমি চাদরটাকে বেশ টান টান করে বিছানার মধ্যে পেতে নেবো। ভালো করে টান টান করে না পাতলে না আমার না একদম ভালো লাগে না জানো। ওই জন্য আমি বেশ ভালো করে চারিদিকে বিছানা চাদরটাকে গুজে নিয়ে টান টান করে পেতে নেবো। আর না পাতলে আমার একদম ভালো লাগে না, আমার একদম টান টান বিছানা চাদর বেশ ভালো লাগে। তো আমি রোজ এই রকমভাবেই ঘর গুছিয়ে নিই ভালো করে। আমার ড্রেসিং টেবিল, খাট, আমার স্টিলের খাট তো ভালো করে না মুছলেও হয় না, চারিদিকে নোংরা হয়ে থাকে। ওই জন্য আমি বেশ ভালো করে ঘরটা মুছে নিয়েছিলাম। ভালো করেই ঘরটা পরিষ্কার করা হচ্ছিল, যে চারিদিকে ধুলো পড়ে থাকে সেরকম কাজ ঠিকঠাকভাবে গোছানো হয় না। তো আজকে সময় পেয়েছিলাম, তাই ভাবছি যে আজকে পুরোটাই কাজটাই করি। সব ধুলো বালি চারিদিকে জমে আছে, তাই জন্য ভাবলাম যে আজকে ঘর ভালো করেই পরিষ্কার করা হোক। এই যে দেখতে পাচ্ছ আমার স্টিলের খাট প্রত্যেক দিন না মুছলে না হয় না জানো তো, ওই জন্য আমি স্টিলের খাটটা ভালো করে মুছে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছিলাম।
এগুলো আমাদের গাছের আম জানো, গাছে আম হয়েছিল, সব হনুমানে খেয়ে নিচ্ছে বলে আমগুলো আমরা পেরে নিয়ে চলে এসেছি। তো সব আমগুলো এবার ওই ছাদে রোদ্দুরে শুকনো করতে দেবো, যে একটু আচার করার জন্য। আঁশ মতো হয়ে গেছে। তো চলো ছাদে যাই। আমগুলো একটা একটা করে তুলে তুলে থালার মধ্যে রাখবো, রেখে আর ছাদে দিয়ে আসবো। চলো ছাদে যাওয়া যাক। এখন রোদ্দুরে না দিলে আমগুলো শুকনো হবে না। এখানে থাক রোদ্দুরে, এ শুকনো হবে। আমি আরেকটা আচার দিয়ে গেছি সকালে, এটা তেল আম আছে, এটা তেল আম দিয়ে গেছিলাম। এই চুবিটা দিয়ে চাপা দিয়ে দিই। কি রোদ্দুর ছাদে।
দেখো ঠিক আমি এইরকমভাবে এসেছি ছাদে, খুব রোদ্দুর, আরে চোখ মুখ ঢেকে না আসলে হবে না। তাহলে নিচে যাওয়া যাক।
তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্না তো হয়ে গেছিলো, কিন্তু বাসন কটা মাজা বাকি ছিল, তাই বললাম বাসন কটা আগে মেজে নিই। মেজে নিয়ে তারপরে ফ্রিজে আমি আইসক্রিম জব বসিয়েছিলাম, তারপরে দেখবো যে আইসক্রিমটাও ঠিকঠাক হয়েছে কি না। আর এত রোদ্দুর, খুব গরম, একদম থাকা যাচ্ছে না গরমে। তো তার আগে ভাবলাম বাসন কটা মেজে নিয়ে তারপরে ফ্রিজের দিকে যাওয়া যাক।
এখন গরম পড়েছে তো ফ্রিজে রেখেছি আইসক্রিম। তো চলো দেখি যে আইসক্রিম কেমন হয়েছে। এই যে দেখো এখনও আইসক্রিম ঠিকঠাকভাবে মানে জমে গেছে, দুপুরবেলা খাওয়া হবে ওই জন্য এখন রেখে দিয়েছি, এখন থাক, পরে বার করব। সবে চানটা শেষ হলো, চান করে সবে এলাম। কি গরম! আজকে চান করার সময় পুরো চুল ধুয়ে নিয়েছি আমি।